আশেপাশের ময় মুরব্বী যে আছেন যেথা, সত্যি কথা এই অন্ধকালায় কয়, জগৎ নামের স্টেশনে কারো থাকুন নাই, কারো থাকুন নাই এই স্টেশনে ভাই। একবার আইসা থাইকা যাইবা এমন হবার নয়, সবার যাইতে হয় এক নতুন ঠিকানায়। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কারো নিস্তার নাই, কারো নিস্তার নাই। না হইলে মমিন ভাই আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম। আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই, নাই রে মিথ্যা নাই, তার সবই সত্যি ভাই। নবী বলছেন রোজা পর রোজা রাখো তাই, এই দুনিয়াতে ব্যস্ত যদি চাই, বাড়ি গাড়ি টাকা করি কিছুই রবে না, সঙ্গে যাবে না, সব হইয়া যাবে ছাই। মাটির দেহ মাটি হইয়া মিলবে মাটিতে, হইবে যাইতে সেই আধার ঘরে ভাই। আমার আল্লাহ নবীজি না, আমার আল্লাহ নবীজি না, আমার আল্লাহ নবীজি না। পিতা মাতার মতো আপন দুনিয়াতে নাই, নাই রে আপন নাই। বৃথা বুঝছো না ভাই, নিজে খাইছেন না খাইছেন কি তাহার হিসাব নাই, নাই রে হিসাব নাই। সব সন্তানদের খাওয়াই, কত যত্নে লালন পালন করেছেন জীবন ভর, হইও না তারপর তয় কানবা জীবন ভর। প্রাণের আপন সদাই যে জন কাছে না আর রয়, সত্যি কথা হায় এই অন্ধকালায় কয়, আমার আল্লাহ নবীজি নাম, আমার আল্লাহ নবীজি নাম।